আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আশা করি আল্লাহর রহমতে সকল খামারে ভাই বোনেরা ভালো আছেন, সুস্থ আছেন। তা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একদিন বয়সী মিশরি ফাউমি মুরগির বাচ্চা। এখানে তিনটে মাল আছে। আপনার বাচ্চা আছে হলো দেড়শো পিস। আপনার মিরাজ ভাইয়ের জন্য যাবে, মুল্লারহাট থেকে রিসিভ করবে ভাই। তা ভাই আজকে আসলে পেমেন্ট করে দিছিল। আর আমাদের কাছ থেকে যারা নিতে চান তারা আসলে কিভাবে নেবেন এটা একটু বলি। যেরকম বড় ভাই কিন্তু আসতে পারবে না, তো না আসার জন্য কিন্তু যারা আসতে পারবেন না তারা অবশ্যই কিন্তু পেমেন্ট আগে করতে হবে। তো আমি কাউন্টারে আছি, আগে করতে হবে। আর যারা আসতে পারবেন তারা এসে পেমেন্ট করে নিতে যেতে পারবেন। আর একটা কথা না বললেই নয়, অনেকে আসলে বিশ্বাস পান না যে বাপ্পি ভাই আপনাকে পেমেন্ট করলে আপনি যদি এরপর কাছে ফোন ধরবেন না, বন্ধ রাখবেন বা প্রতারিত হওয়ার একটা সুযোগ থাকে। আসলে আমি বলি, আমার কিছু ভিডিও দেখবেন আপনারা আমার চ্যানেলে যায়, Jubo project চ্যানেলে যে কিছু ভিডিও দেখবেন তাহলে বুঝতে পারবেন যে আমার কাছে অধিকাংশ লোক এখন আসে না। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি পরিবহনের মাধ্যমে। আপনারা যে কোনো জায়গা থেকে বাংলাদেশের থেকে নিতে পারবেন। আর আমার ঠিকানাটা হচ্ছে যশোর বসুন্দিয়া, আপনারা এসেও নিতে পারবেন। যে কোনো মুরগির বাচ্চা আমাদের কাছে পাবেন ইনশাল্লাহ। আর বড় বাচ্চা একদিনের এক মাসে সব ধরনের বাচ্চা পাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।